সামনে ঢুকানো, সামনে ঢুকে যাচ্ছে।
করো তুমি এটা করো।
দাদা কি বলবেন, উঠে চলে যাচ্ছেন তো? আজকে আজকে মানে কি কি পরিস্থিতি হলো, কেন হলো, আর কি বলবেন?
দেখুন, আজকে আমরা সংকল্প যাত্রা, প্রায় হাজার খানেক বাইক নিয়ে আমাদের কর্মীরা এই জেলা, তারা সংকল্প যাত্রায় বেরিয়েছিল। পুলিশ প্রথমেই আমাদেরকে বলে যে আপনারা এই বাইক র্যালি করতে পারবেন না। আমরা পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু পুলিশ বলছে আপনারা এই বাইক র্যালি করতে পারবেন না। আমরা মেনে নিই তারপরে যে ঠিক আছে, আমরা বাইক র্যালি করব না। আমরা দাবি জানাই যে আমাদেরকে এক কিলোমিটার হেঁটে র্যালি করতে দিতে হবে। পুলিশ প্রথমে না বলে, পরে আমাদের প্রেশারের কাছে তারা নতজানু হয় এবং মেনে নেয় যে তারা এক কিলোমিটার আমাদেরকে যেতে দেবে। পুলিশের কথা মতো আমরা হেঁটে এক কিলোমিটার যখন রওনা হই, তখন সংকল্প যাত্রা নিয়ে, তখন পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করে। তাদেরকে আমরা পুলিশের ভ্যান থেকে ছাড়িয়েছি। আমি ব্যক্তিগতভাবে পুলিশের সাথে ধস্তাধস্তি করে তাদেরকে ছাড়িয়েছি, কারণ এই দাদাগিরি আমরা মানব না। তারপরে বিনা প্ররোচনায় আমাদের কর্মীর মাথায় লাঠিচার্জ করে, একজনকে ঘুষি মারে মুখে। আমরা তো অবাক হয়ে যাচ্ছি যে এখন পুলিশে কি পুলিশ চাকরি করছে নাকি তৃণমূল কংগ্রেসের হারমাদদেরকে পুলিশের ড্রেস পরিয়ে আনা হচ্ছে। তদন্ত হওয়া উচিত। আমরা পুলিশের এই অগণতান্ত্রিক এবং অমানবিক পদক্ষেপের প্রতিবাদে আমরা এই ন্যাশনাল হাইওয়ে অবরোধ করতে বাধ্য হই। আমরা চাই না ন্যাশনাল হাইওয়ে অবরোধ হোক, এক মিনিটের জন্য ন্যাশনাল হাইওয়ে অবরুদ্ধ হওয়া উচিত নয়, দেশের ক্ষতি। কিন্তু আমরা বাধ্য হই পুলিশের এই আচরণে। পুলিশের কাছে আমরা দাবি জানাই যে তদন্ত করতে হবে এবং তদন্ত করে যে ব্যক্তি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। পুলিশ আমাদের সকলের সামনে একজন আইপিএস অফিসারের প্রতিনিধি রূপে তারা কথা দেয় যে হ্যাঁ, এর তদন্ত হবে এবং আমাদের যে কর্মী তার বিরুদ্ধে, তার উপরে যে লাঠিচার্জ হয়েছে সেই পুলিশের উপরে এনকোয়ারি হবে। পুলিশ কথা দিয়েছে, আমরা পুলিশের সেই কথাতে বিশ্বাস রেখে আপাতত আমরা অবরোধ তুলছি। আগামী দিনে যদি কোনো পদক্ষেপ পুলিশ না নেয়, আমরা আবার এই থানা ঘেরাও বা এসপি অফিস ঘেরাওয়ের ব্যবস্থা করব।
কতজন আহত হয়েছে? কতজন আহত হয়েছে?
এখনও পর্যন্ত আমরা দুজন পেয়েছি, তার মধ্যে একজন হসপিটালাইজড আর একজন আহত আছে।
সুকান্ত মজুমদার জিন্দাবাদ। সুকান্ত দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
আরও আমরা দেখে বুঝতে পারবো। দুটো এখনও পর্যন্ত দুটো বাইকের চাবি পুলিশ নিয়ে নিয়ে রেখেছে। পুলিশ যে চুরি করতে শিখলো কবে থেকে আমরা তো বুঝতে পারছি না। নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তার দলবল পুলিশকে চুরি চুরির ট্রেনিং দিচ্ছে তার নেতারা।
আপনারা কি যাচ্ছেন না?
বাইক র্যালির অনুমতি নেই পুলিশ বলছিল,
বাকিরা যাচ্ছেন না রাস্তায়?
আমাদের কর্মীরা করবে। আমার যেহেতু অন্য একটি প্রোগ্রামে যাব বলে আমি কথা দিয়ে রেখেছি পাশের জেলাতে, ব্যারাকপুর জেলাতে, আমাকে সেখানে যেতে হবে।
কর্মীরা যাবে, বাকিরা।
কর্মীরা বাকিটা করবে।
বাইক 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 র্যালির অনুমতি নেই পুলিশ বলছিল।
সেই জন্য বাইক র্যালি পরিবর্তে তো আমরা বলেছি যে আপনারা যদি অনুমতি না দেন, পুলিশের অনুমতি নিয়ে কী করবে এই পুলিশের? যে পুলিশ শাহজাহান শেখের চাকর পুলিশ, সেই পুলিশের অনুমতি নেওয়ার প্রয়োজন আছে নাকি? বিজেপি পুলিশের অনুমতি নিতে যাবে কেন? পুলিশের প্রয়োজন, পুলিশ সুরক্ষা দিতে পারবে না, সরে যাবে, থাকবে না, আমরা দেখে নেব।
দাদা, এই যে ভিডিওটা আছে, যে যে মেরেছে পুলিশ, এই ভিডিওটা আছে।
এই পুলিশ আমাদেরকে মেরেছে, পুলিশের ভিডিও আমাদের দেখতে পাচ্ছি, আমাদের কর্মীর ঘাড়ে মাথায় লাঠিচার্জ করেছে। আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা চাই, নচেত আগামী দিনে থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভ শুরু করবো এবং সেটা অনির্দিষ্টকালের হবে, তাতে আমিও অংশগ্রহণ করব।
বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের একটা ব্যাপক ধস্তাধস্তি হয়েছে, ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চেয়েছে, দেখা গেল পুলিশের দিকেও মারমুখী হতে দেখা গেছে এরকম একটা।
দেখুন, পুলিশ পুলিশকে কেউ মানেনি, কেউ মানেনি পুলিশকে, কিন্তু পুলিশ যে ধরনের কাজ করছে, পুলিশকে পুলিশের উপর মানুষের বিন্দুমাত্র সম্মান বোধ নেই আর।
না, পুলিশকে কেউ মারেনি, রাজ্য সভাপতি নিজে লড়াই চালিয়েছেন এটাতে।
পুলিশ তৃণমূল কংগ্রেসের ক্যাডারের মতো আচরণ করছে। পুলিশ পুলিশের মতো আচরণ করলে সম্মান পাবে, তৃণমূলের ক্যাডারের মতো আচরণ করলে তৃণমূলের ক্যাডারকে কীভাবে সোজা করতে হয় আমাদের জানা আছে, আমরা সেইভাবে সোজা করব।
ঠিক আছে দাদা।
চলুন।
ট্রাফিক আইন অনুযায়ী বাইক চালাতে গেলে হেলমেট পরতে
অভিযোগ আপনাদের বিরুদ্ধে।